তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ये ভুরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবনস্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপসমূহের বিনাশক, শ্রবণ মাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। অনেকদিন আমি ভিডিও বানাতে পারিনি, বাইরে ছিলাম, তো আজকে সুযোগ হয়েছে। ঠাকুর বলছেন, মা বাপ কি কম জিনিস গা? তারা প্রসন্ন না হলে ধর্ম টর্ম কিছুই হয় না। চৈতন্যদেব তো প্রেমে উন্মত্ত, তবু সন্ন্যাসের আগে কতদিন ধরে মাকে বোঝান। বললেন, মা আমি মাঝে মাঝে এসে তোমাকে দেখা দিব। তারপরেই মাস্টারকে তিরস্কার করছেন ঠাকুর। মাস্টার বাবা মাকে ছেড়ে দিয়ে বাবা মায়ের সঙ্গে সন্তুষ্ট নন বা কারোর সঙ্গেই সন্তুষ্ট নন। আমরা আগেই পড়েছি যে উনি বলছেন বাড়ির সবাইকেই ভয় লাগে। ঠাকুর তখন বলছেন যে ওই তোমার নৌকোতে উঠতে যেমন ভয় লাগে সেরকম। মাস্টার মশাইকে ঠাকুর বকছেন, আর তোমায় বলি, বাপ মা মানুষ করলে এখন কত ছেলেপুলে হলো মাগ নিয়ে বেরিয়ে আসা। বাপ মাকে ফাঁকি দিয়ে ছেলে মাগ নিয়ে বাউল বৈষ্ণবী সেজে বেরোয়। তোমার বাপের অভাব নাই, অভাব নাই বলে, না হলে বলতুম ধিক। সবাই শুনছে, সবারই তখন একটা নিস্তব্ধ অবস্থা যে ঠাকুর বকুনি দিচ্ছেন খুব। তারপরেই বলছেন কতগুলো ঋণ আছে, যেমন দেব ঋণ, ঋষি ঋণ, মাতৃ ঋণ, পিতৃ ঋণ, স্ত্রী ঋণ। বলছেন স্ত্রীর কাছেও ঋণ আছে। বলছেন হরি স্ত্রীকে ছেড়ে দিয়ে এখানে এসে পড়ে থাকে, যদি ওর স্ত্রীর খাবার জোগাড় করবার ক্ষমতা না থাকতো তাহলে ওকে বলতাম ঢ্যামনা শালা। ঠাকুর এতটা কঠোর হচ্ছেন। বলছেন জ্ঞানের পর স্ত্রীকে দেখবে সাক্ষাৎ ভগবতী। চণ্ডীতে আছে ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, তিনিই মা হয়েছেন। যত স্ত্রী দেখো সব তিনিই। তারপরে বলছেন বৃন্দে বৃন্দে ঝি, তার আগের জীবন খুব ভালো ছিল না।
ঠাকুর বলছেন বৃন্দাকে কিছু বলতে পারি না। বলছেন কেউ কেউ আবার শোলক ঝাড়ে, লম্বা লম্বা কথা কয়, কিন্তু ব্যবহার আর একরকম। তারপরে রামপ্রসন্নর কথা বলছেন যে হঠযোগীর জন্য খাবার খুঁজে খুঁজে বেড়াচ্ছে, কোথায় দুধ পাবেন, কোথায় একটু সাহায্য পাবেন। এদিকে তার মা, বুড়ো মা খেতে পায় না, নিজে হাট বাজার করতে যায়। ঠাকুর বলছেন এমনি কি রাগ হয়? তবে একটি কথা আছে, যদি প্রেমোন্মাদ হয় তাহলে কে বাপ, কে মা, কে বা স্ত্রী? ঈশ্বরকে এত ভালোবাসা যে পাগলের মতো হয়ে গেছে, তার কিছুই কর্তব্য নাই, সব ঋণ থেকে মুক্ত। ঈশ্বরের জন্য যে পাগল তার আবার ঋণ কিসের? ভগবানকে পাবার জন্য সে পাগল হয়ে গেছে, তার ঋণ তাতেই সব শোধ হয়ে গেছে। বলছেন নিজের দেহ যে এত প্রিয় তাও ভুল হয়ে যায়। চৈতন্যদেবের হয়েছিল, সাগরে ঝাঁপ দিয়ে পড়লেন, সাগর বলে বোধ নাই। মাটিতে বারবার আচার খেয়ে পড়ছেন, ক্ষুধা নাই, তৃষ্ণা নাই, নিদ্রা নাই, শরীর বলে বোধই নাই। তারপরে ঠাকুর হঠাৎ হা চৈতন্য বলিয়া উঠিলেন। চৈতন্য কিনা অখণ্ড চৈতন্য। বৈষ্ণবচরণ বলতো গৌরাঙ্গ এই অখণ্ড চৈতন্যের একটি ফুট। শ্রীরামকৃষ্ণ বুড়ো গোপালদাকে তীর্থে যাওয়ার কথা জিজ্ঞেস করছেন, তারপরেই বলছেন বহুদকের পর কুটিচক। বলছেন সাধু অনেক তীর্থ ভ্রমণ করেন, তার নাম বহুদক। যার ভ্রমণ করবার স্বাদ মিটে গেছে আর এক জায়গায় স্থির হয়ে আসন করে যিনি বসেন তাকে বলে কুটিচক। ঠাকুর তারপরেই জাহাজের মাস্তুলের ওই পাখিটার কথার গল্প বলছেন, যেটা আমরা গানে বলি, পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে। চারদিকে পাখিটা ঘুরে এলো, কিন্তু যখন কোথাও কোনো ওই জল থেকে বেরোবার জায়গা পেল না, কোনো জমি দেখতে পেল না। তখন এসে জাহাজের মাস্তুলেই বসে রইল। কি করবে, কুল কিনারা নাই। তো তখন মাস্তুলেই চুপ করে বসে থাকা। বলছেন যতক্ষণ ঈশ্বর সেথা সেথা ততক্ষণ অজ্ঞান, যখন হেথা হেথা তখনই জ্ঞান। একজন তামাক খাবে তো প্রতিবেশীর বাড়ি টিকে ধরাতে গেছে। আমরা 425 পৃষ্ঠায় পড়ছি আজকের পাঠ। রাত অনেক হয়েছে, তারা ঘুমিয়ে পড়েছিল। অনেকক্ষণ ধরে ঠেলাঠেলি করবার পর একজন দোর খুলতে নেমে এলো। লোকটির সঙ্গে দেখা হলে সে জিজ্ঞাসা করলে, কি গো, কি মনে করে? সে বললে, আর কি মনে করে, তামাকের নেশা আছে জানো তো, টিকে ধরাবো মনে করে, মানে টিকে ধরাবো মনে করে এসেছি। তখন সেই লোকটি বলে, বাহ, তুমি তো বেশ লোক, এত কষ্ট করে আসা আর দৌড় ঠেলা ঠেলি, তোমার হাতে যে লণ্ঠন রয়েছে। সকলে হাসছেন, বলছেন যা চায় তাই কাছেই আছে, অথচ লোকে নানা স্থানে ঘুরে। মাস্টারমশাই তখন বলছেন, ঠাকুর কি ইঙ্গিত করছেন? তিনি বিদ্যমান, তীর্থ কেন? মানে তিনি তো সামনেই বসে আছেন, তাকে খোঁজার জন্যই তীর্থে তীর্থে যাওয়া। রাম বলছেন, মহাশয় এখন এর মনে, রাম বলছেন মহাশয় এখন এর মানে বুঝেছি। গুরু কেন কোনো কোনো শিষ্যকে বলেন চার ধাম করে এসো। যখন একবার ঘুরে দেখে যে এখানেও যেমন সেখানেও তেমন, তখন আবার গুরুর কাছে ফিরে আসে। এসব কেবল গুরুবাক্যে বিশ্বাস হবার জন্য। কথা একটু থামিলে পর ঠাকুর রামের গুণ গাহিতেছেন শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি। আহা, রামের কত গুণ, কত ভক্তদের সেবা আর প্রতিপালন। রামের প্রতি অধর বলছিল, তুমি নাকি তার খুব খাতির করেছ।
অধর শোভাবাজারে বাড়ি, ঠাকুরের পরম ভক্ত। তাঁর বাড়িতে চণ্ডীর গান হয়েছিল। ঠাকুর ও ভক্তেরা অনেকেই উপস্থিত ছিলেন। অধরের কিন্তু রামকে নিমন্ত্রণ করিতে ভুল হইয়াছিল। রাম বড় অভিমানী, তিনি লোকের কাছে দুঃখ প্রকাশ করেছিলেন। তাই অধর তার বাড়িতে গিয়েছিলেন, তার ভুল হয়েছিল, এজন্য দুঃখ প্রকাশ করতে গিয়েছিলেন। তখন রাম বলছে, সে অধরের দোষ নয়, আমি জানতে পেরেছি সে রাখালের দোষ, রাখালের উপর ভার ছিল। রাম অত বড় ব্যক্তি, তাকে নেমন্তন্ন করেনি। তারপরে অধর এসে ক্ষমা চাইতে তখন রাম আবার খোঁজ নিয়েছেন যে কি ব্যাপার হয়েছিল। তা দোষটা গিয়ে পড়েছে রাখালের উপরে। ঠাকুর তখন রাখালের হয়ে কথা বলছেন যে রাখালের দোষ ধরতে নাই, গলা টিপলে দুধ বেরোয়। রাম মহাশয় বলেন কি, চণ্ডীর গান হলো? ঠাকুর বলছেন, অধর তো জানতো না, ওই দেখো না সেদিন যদু মল্লিকের বাড়ি আমার সঙ্গে গিয়েছিল, আমি চলে আসবার সময় জিজ্ঞাসা করলুম তুমি সিংহবাহিনীর কাছে প্রণামী দিলে না? তা বললে, মহাশয় আমি জানতাম না যে প্রণামী দিতে হয়। তা যদি না বলেই থাকে, হরিনামে দোষ কি? যেখানে হরিনাম সেখানে না বললেও যাওয়া যায়, নিমন্ত্রণ দরকার নাই। এইটা আমাদের মাথায় আসে না। আমাকে কেন ডাকলে না, এইটা মাথায় খুব আছে। কিন্তু আমাকে ডাকার কি দরকার, হরিনাম হচ্ছে যেখানে সেখানে আমি তো না ডাকলেও যেতে পারি। এটা কিন্তু ঠাকুর আমাদেরকে বলে দিয়েছেন। সেজন্য আমাদের এখন আর ওই লজ্জা পাওয়ার কোনো ভাব রাখার দরকার নাই। যেখানে হরিনাম সেখানে না বললেও যাওয়া যায়, নিমন্ত্রণ দরকার নাই। পঞ্চবিংশ পরিচ্ছেদ, দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ ফলহারিণী পূজা ও বিদ্যাসুন্দরের যাত্রা। ঠাকুর ভক্ত সঙ্গে বসিয়া আছেন।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ সেই পূর্ব পরিচিত ঘরে বসিয়াছেন। বেলা 11টা হইয়াছে। রাখাল মাস্টার প্রভৃতি ভক্তেরা সেই ঘরে উপস্থিত আছেন। গত রাত্রে ফলহারিণী কালী পূজা হইয়া গিয়াছে। সেই উৎসব উপলক্ষে নাট মন্দিরে শেষ রাত্রি হইতে যাত্রা হইয়াছে, বিদ্যাসুন্দরের যাত্রা। শ্রীরামকৃষ্ণ সকালে মন্দিরে মাকে দর্শন করিতে গিয়া একটু যাত্রাও শুনিয়াছেন। যাত্রাওয়ালা স্নানান্তে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে দর্শন করিতে আসিয়াছেন। আজ শনিবার 12ই জ্যৈষ্ঠ 1291, 24শে মে 1884 খ্রিস্টাব্দ, অমাবস্যা। যে গৌরবর্ণ ছোকরাটি বিদ্যা সাজিয়াছিলেন তিনি সুন্দর অভিনয় করিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণ তাহার সহিত আনন্দে অনেক ঈশ্বরীয় কথা কহিতেছেন। ভক্তের আগ্রহের সহিত সমস্ত শুনিতেছেন। ঠাকুর বলছেন বিদ্যা অভিনেতার প্রতি, তোমার অভিনয়টি বেশ হয়েছে। যদি কেউ গাইতে, বাজাতে, নাচতে কি একটা কোনো বিদ্যাতে ভালো হয়, সে যদি চেষ্টা করে শীঘ্রই ঈশ্বর লাভ করতে পারে। এটা কত বড় কথা যে একটা কোনো কিছুতে ভালো হলেই, কারণ একটা জিনিসেই সে মন কনসেন্ট্রেট করতে পারে। সে যদি চায় সে ভগবানের নামে, ভগবানের মূর্তিতে মনকে কনসেন্ট্রেট করতে পারবে, মনকে একাগ্র করতে পারবে। তাই ঠাকুর বলছেন যে শীঘ্রই ঈশ্বর লাভ করতে পারে। বলছেন, আর তোমরা যেমন অনেক অভ্যাস করে গাইতে, বাজাতে বা নাচতে শিখো, সেরূপ ঈশ্বরেতে মনের যোগ অভ্যাস করতে হয়। এই যে পূজা, জপ, ধ্যান এসব নিয়মিত করতে হয়। তোমার কি বিবাহ হয়েছে, ছেলে পুলে? ঠাকুর যেমন মাস্টারমশাইকে জিজ্ঞেস করেছিলেন, সেরকম এনাকেও জিজ্ঞেস করেছেন। আর ঠিক মাস্টারমশাইকে যেমন বলেছিলেন, রামলাল দেখ বিয়ে করে ফেলেছে, তারপর যখন ছেলে হয়েছে বলছে ও বাবা ছেলেও হয়ে গেছে। বলছেন বিদ্যা বলছেন, আজ্ঞা একটি কন্যা গত, আরেকটি সন্তান হয়েছে। ঠাকুর তখন বলছে এর মধ্যে হলো গেল, তোমার এই কম বয়স। বলে সাঁঝ সকালে ভাতার মলো, কাঁদবো কত রাত। সকলের হাস্য। সংসারের সুখ তো দেখছো, যেমন আমরা কেবল আঁটি আর চামড়া, খেলে হয় অম্লশূল।
যাত্রাওয়ালার কাজ করছো তা বেশ, কিন্তু বড় যন্ত্রণা। এখন কম বয়স, তাই গোলগাল চেহারা, তারপর সব তুবড়ে যাবে। যাত্রাওয়ালারা প্রায় ওই রকম হয়, গাল তোবড়া, পেট মোটা, হাতে তাগা। সকলের হাস্য। ঠাকুর কীরকম লক্ষ্য করেছেন। তারপরে বলছেন, আমি কেন বিদ্যাসুন্দর শুনলাম, দেখলাম তাল মান গান বেশ। তারপর মা দেখিয়ে দিলেন যে নারায়ণই ওই যাত্রাওয়ালাদের রূপ ধারণ করে যাত্রা করছেন। তখন বিদ্যাসুন্দর জিজ্ঞেস করছেন, আজ্ঞা, কাম আর কামনা তফাৎ কি? ঠাকুর বলছেন, কাম যেন গাছের মূল, কামনা যেন ডালপালা। আজ এই পর্যন্ত থাক। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।